অভাব নাই, বাদ নাই। এমন করতে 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 বন্ধু ওই কারণ এত বেশি ধনী হলো, এত বেশি সম্পদের মালিক হলো। একেবারে ছোট্ট কনিষ্ঠ আঙ্গুলের মতো ছিল তার চাবিগুলো, তার ধনভাণ্ডারের যে চাবিগুলো ছিল বন্ধু, এই যে এই আপনার আমার কনিষ্ঠ আঙ্গুল মানে কান্না আঙ্গুল কই আমরা, এই এই যে কনিষ্ঠ আঙ্গুলের মতো ছোট ছোট ছিল চাবিগুলো, এত বেশি ধনভাণ্ডার, এত বেশি সীমা ছাড়িয়ে গেছে বন্ধু। কারণ যখন ধন সম্পদ ছিল না, সেমনি ছিল গরিব, নম্র ছিল, ভদ্র ছিল, তার মধ্যে নমনীয়তার ভদ্রতার কোনো কমতি ছিল না। যখন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে যখন ধীরে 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 যখন সে দৌলত বাড়াতে থাকলো, দৌলত বাড়তে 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 বন্ধু এত দূর পর্যন্ত গেল দৌলতের সীমা বন্ধু হিসাব করার মতো কারো সৌভাগ্য হয় নাই। এত এত বেশি দৌলতের মালিক হলো। কিতাব প্রমাণ করেছে বন্ধু, কিতাব প্রমাণ করেছে তার এত বেশি দৌলত ছিল, ছোট্ট কনিষ্ঠ আঙ্গুলের মতো ছিল প্রত্যেকটা ধনভাণ্ডারের চাবি। সত্তরটা সত্তরটা উটের বন্ধু বোঝা ছিল শুধু তার ধনভাণ্ডারের চাবিগুলো। কয়টা? সত্তরটা ওটের বোঝা ছিল ওই কারণের ধনভাণ্ডারের চাবি বন্ধু। তা ছাবির পরিমাণ ছিল, আমাদের এখানে অনেক ধনভাণ্ডারের ছাবি কিন্তু বড় হয়। আপনারা জুয়েলার্সে গেছেন, জুয়েলারি গুলোতে দেখছেন? আমার শ্বশুরের কিন্তু বিশাল জুয়েলারি আছে, কুমিল্লা বিসমিল্লাহ জুয়েলার্স, নাম চিনেননি আপনারা? চিনেন? কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় জুয়েলারি বিজনেস ম্যান হচ্ছে আমার শ্বশুরের দাদার বংশধর লতুভুইয়া জুয়েলার্স। আপনারা মুরব্বীরা জানেন না? ওই হ্যাঁ, এইটাই লুতুবুইয়া, আমার খলিলুর রহমান বিসমিল্লাহ তারা আপন ভাই। আমি দেখছি এত বড় বড় চাবি, কি বড় বড় না? এই অনেক বড় বড় চাবি, পৃথিবীর ধনভাণ্ডারের চাবি অনেক বড় বড়, খেয়াল করেন। কিন্তু কারণের চাবি ছিল বন্ধু ছোট, সত্তরটা ওটের বোঝা। যখন যখন তার মধ্যে ধন সম্পদ যখন বাড়তে লাগলো, তার মধ্যে বেয়াদবিও বাড়তে থাকলো, ফাইজলামি বাড়তে থাকলো, অন্যায় অপরাধ বন্ধ কোনো কিছুর মধ্যে তার কোনো দাড়ি কমা নাই, দাড়ি কমা নাই, দাড়ি কমা নাই। বেয়াদবি বাড়তে বাড়তে, অহংকার বাড়তে বাড়তে বন্ধু এমন কোন মন্দ কাজ নাই যে সে করছে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে ডাক দিয়ে বললেন, মূসা, ওই কারণকে বলো তার হিসাবগুলো কি করতে, কারণকে বলো তার হিসাবটা সঠিকভাবে করতে, কারণ তার হিসাবের উপর যাকাত দিতে হবে। কি দিতে হবে? কথা বলে না কেন? যাকাত দিতে হবে। ও বন্ধু, পরে কারণ হিসাব মিলাইলেন, কারণ হিসাব মিলাইয়া দেখলেন তার এই দৌলত, তার এই সম্পত্তি থেকে অনেক সম্পদ বন্ধু অন্যকে দিয়ে দিতে হবে। কি করতে হবে? অন্যজনকে দিয়ে দিতে হবে। এমন অবস্থা দেখে এবার সে বললেন না, সে দান করার পক্ষে নাই।
সে দান করবে না, আল্লাহর হুকুম পালন করবে না, আল্লাহর অর্ডার মান্য করবে না। ও বন্ধু, এমনি ভাবে বলতে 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 মুসা নবী বললেন, যে মুসা নবীর কথা শুনলেন না, মুসা কালিমুল্লাহর বক্তব্যকে উপেক্ষা করলেন। করতে করতে এমন দূর পর্যন্ত চলে গেল। সর্বশেষে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনকে অর্ডার করলেন, জমিন ওই কারুনের সম্পত্তিগুলো কি করো, গ্রাস করে ফেলো। কি করে ফেলো? কারুনের সম্পত্তিগুলো গ্রাস করে ফেলো। তখন কারুনের সম্পত্তি বন্ধ গ্রাস করা হলো। এখন দেখবেন আপনি দোআঁশ মাটিতে যান, বেলে মাটিতে যান, এঁটেল মাটিতে পাওয়া যায় না এগুলো। আপনি দোআঁশ মাটিতে যান, বেলে মাটিতে যান বন্ধু, ওখানে গেলে দেখবেন বন্ধু মণিমুক্তার মতো।